বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সামনে রমজান মাস, রমজান মাস আমাদের দরজায় কড়া নাড়ছে, আর কয়েকদিনের মধ্যেই আমাদেরকে রোজা রাখতে হবে। যখনই রমজান মাস আমাদের মধ্যে উপস্থিত হয় তখনই আমাদের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন দেখা দেয়, কোন কাজটি করলে রোজা ভাঙ্গে আর কোন কাজ করলে রোজা ভাঙ্গে না, কি কি কারণে রোজা ভাঙ্গে আর কি কি কারণে রোজা ভাঙে না। এর মধ্যে একটি কমন প্রশ্ন হচ্ছে স্বপ্নদোষ। স্বপ্নদোষ হলে কি রোজা ভেঙে যাবে? যদি কোনো ব্যক্তি সেহরি খাওয়ার পর দিনের বেলা ঘুমিয়ে থাকে অথবা সেহরি খেয়ে ঘুমানোর পর স্বপ্নদোষ হয়, তার কি রোজা ভেঙে যাবে? এ বিষয়ে আমরা জেনে নিব বাংলাদেশের বিখ্যাত একজন আলেম ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব এবং ভারতবর্ষের বিখ্যাত আলেম ডক্টর জাকির নায়েকের কাছ থেকে। চলুন জেনে নেই তাদের কাছ থেকে যে রোজা থাকা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা ভাঙে কি না।
তো রমাদানের দিনের বেলা আপনি ঘুমিয়ে আছেন, এমন কিছু হয়তো স্বপ্নে দেখেছেন যেটার কারণে আপনার উত্তেজনা চলে এসেছে এবং সিমেন আউট হয়েছে, দেহ থেকে বীর্যপাত হয়েছে। তো এটার কারণে কিন্তু আপনার রোজা ভাঙবে না, কারণ আপনি ঘুমিয়েছিলেন। আমরা শুরুতেই শুনেছি যে রুফি আল কালামু আন সালাসা আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিযা, ঘুমন্ত ব্যক্তির উপর থেকে শরীয়তের বিধানকে রহিত করা হয়েছে যতক্ষণ না সে জাগ্রত হয়। তো ঘুম অবস্থায় তো আপনি ইচ্ছাকৃত এটা করেননি, ফলে এই যে আপনার সিমেন আউট হলো, এতে করে আপনার রোজা ইনশাল্লাহ ভাঙবে না। জাস্ট আপনার জন্য গোসল ফরজ হয়েছে। আমরা জানি যে সিমেন আউট হলে, দেহ থেকে বীর্যপাত হলে গোসল ফরজ হয়। আপনি ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি গোসল করে নেবেন, এতে আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ।
যদি রোজা থাকা অবস্থায় কারো দিনের বেলায় স্বপ্নদোষ হয়, হয়তো ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছে, তারপরে স্বপ্নদোষ হলো, এটা হচ্ছে অনিচ্ছাকৃত। যদি কারো স্বপ্নদোষ হয় এবং বীর্যস্খলন হয়, যেটা অনিচ্ছাকৃত, এজন্য তাকে কোনো দোষ দেয়া যাবে না। তাহলে এক্ষেত্রে যেহেতু এটা অনিচ্ছাকৃত, অবশ্যই তার রোজা ভাঙবে না, আর সে রোজা সম্পূর্ণ করবে। এ সময় তাকে যে পরামর্শটা দেয়া যায় সেটা হলো তাকে যত তাড়াতাড়ি সম্ভব গোসল করে নিতে হবে, যাতে করে সে পরে নামাজ পড়তে পারে।
আলহামদুলিল্লাহ, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব এবং ডক্টর জাকির নায়েক, আমি তাদের সাথে সম্পূর্ণ একমত। তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ মতামত দিয়েছেন। আমরা তাদের কথা থেকে নিশ্চিতভাবে বুঝতে পারছি যে স্বপ্নদোষ হলে কখনোই রোজা ভাঙে না। এরকম আরও আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।